নিরামিষ ঘুগনি। হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নিরামিষ ঘুগনি। এইভাবে এই মশলা দিয়ে যদি নিরামিষ ঘুগনি করেন তাহলে কিন্তু স্বাদ হবে দ্বিগুণ। Welcome back to my channel নিরামিষ কিচেনে সবাইকে অনেক স্বাগতম। তা বন্ধুরা, ঘুগনি তো অনেক খেয়েছেন অনেক মশলা দিয়ে, আজ ভেরি সিম্পল নর্মাল মশলা দিয়ে একটি ঘুগনি রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর এই ঘুগনিটা আপনারা শুধু শুধু বা মুড়ি হোক, লুচি হোক, রুটি হোক, যে কিছু দিয়েই কিন্তু খুবই টেস্টি লাগবে। তো চলুন দেখা যাক কিভাবে এই ঘুগনিটা তৈরি করেছি। তা প্রথমে এখানে আমি তিনশো গ্রাম মতো মটর নিয়েছি। মটর এটা ধুয়ে একদম নিয়ে এসেছি আপনাদের সামনে, ভিজিয়ে রেখেছিলাম। ধরুন সকালে ঘুগনিটা করব, রাতে মটরটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবেন। ওভারনাইট এটা ভিজবে। আর যদি বিকালে রান্না করতে চান তাহলে সকালে দিনভর ভিজিয়ে রাখবেন, তাহলে ঘুগনির মটরটা ভালোভাবে সিদ্ধ হবে আর টেস্টও ভালো হবে। এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা গরম হলে এই জলের মধ্যে ঘুগনির মটরগুলো দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে কিছুটা পরিমাণ নুন, চিনি আর হলুদ দিয়ে দেবো। নুন, চিনি, হলুদ দিলে কি হবে, আমার প্রতিটা ডাল সিদ্ধই আপনারা দেখেছেন, যদি ঠিকমতো ভিডিও দেখেন, নুন, চিনি, হলুদ দিলে সেই জিনিসটা ভালোভাবে সিদ্ধ হয় এবং একটা দারুণ ফ্লেভার আসে। তাই ডাল সিদ্ধ করার সময় বা ঘুগনির মটর বা চানা যেটাই সিদ্ধ করুন না কেন, যদি নুন, চিনি আর একটু হলুদ দিয়ে দেওয়া হয়, নুন চিনি সরি নুন হলুদ আর তেল, ভুল হয়েছে বন্ধুরা, চিনি নয়, নুন হলুদ আর তেল যদি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু সেটার কালার এবং টেস্ট অন্যরকম হয়। তা এখানে আমি জল দিয়েছি পরিমাণ মতো। এইবার প্রেশারের মুখটা আটকে দিলাম, এটাকে সিদ্ধ করে নিয়েছি। একটু বেশি সিদ্ধ হয়ে গেছে। প্রথমে তিনটে সিটি, মানে একটা সিটি হাই ফ্লেমে রাখার পর তারপর লো ফ্লেমে আপনারা দুটো থেকে তিনটে সিটি ফেলে নেবেন। সিটি ফেললে কি হবে, আপনার গোটা গোটা থাকবে। আর এখানে একটা ভাজা মশলা তৈরি করব। ভাজা মশলার জন্য নিয়েছি গোটা দারুচিনি, লবঙ্গ, এখানে আছে একটা শুকনো লঙ্কা, গোলমরিচ, মৌরি, গোটা ধনে, গোটা জিরে। এটা শুকনো খোলায় ভেজে নেব, ভেজে নিয়ে গুঁড়ো করে নেবো। আর এখানে কাঁচা লঙ্কা আছে, আদা কুচি, টমেটো কুচি আর একটা বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আদার পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখানে কোকোনাট আছে, নারকেল কোড়া, নারকেল কোড়া ঘুগনিতে দিলে খুব টেস্ট হয়। আর এখানে আছে তেঁতুল। হ্যাঁ বন্ধুরা, তেঁতুল ধুয়ে ভিজিয়ে রেখেছি। এই তেঁতুলের পালটা ঘুগনিতে না দিলেই নয়। বড় বড় মেলাতে বা কাঁচরাপাড়া স্টেশন বলুন, নৈহাটি স্টেশন বলুন, আমি খেয়েছি। এখানে মানে সবথেকে বেশি ভালো লাগে কাঁচরাপাড়ার ঘুগনি। ওখানে নারকেল মাস্ট আর যে তেঁতুলের পাল দেয়, এত মনে জিভেই জল চলে এলো বন্ধুরা। এইভাবে ঘুগনিতে আপনারা ঘর ব্যবহারে যদি তেঁতুলের পাল দেন তাহলে খুবই টেস্টি হয়। আর এই ভাজা মশলা তো মাস্ট। তাই এখানে আমি ভাজা মশলাটা শুকনো খোলায় ফ্রাই করে নেব। খুব বেশি মশলাটা ফ্রাই করব না যাতে পুড়ে যায়। হালকা ব্রাউন কালার হলেই নামিয়ে নেব, নিয়ে এটাকে শিলে গুঁড়িয়ে নেব। এর মধ্যে কসৌরি মেথি থাকলে আপনারা দিয়ে দেবেন বন্ধুরা, আমি দিই, কারণ কসৌরি মেথি আমার ঘরে ছিল, ওটা ফাঁকুন্দে পড়ে গেছে। কসৌরি মেথিটা দিলে ভীষণ টেস্ট হয়, ফাঁকুন্দে পড়ে গেছে বলে আমি দিতে পারিনি। এনিওয়ে এটা গুঁড়োটা হয়ে গেল। এবার আমি তুলে নেব ভাজা মশলার গুঁড়োটা। ঘুগনিতে ভাজা মশলা, তেঁতুলের পাল, এই দুটো জিনিস মাস্ট। যদি না দেন তাহলে সেই ঘুগনির টেস্টই আসবে না। এইবার আমি কি করব, এখানে পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে করব। তা এখানে খুব বেশি তেল দেব না, পরিমাণ মতোই তেল দেব। এক গাদা তেল দিয়ে বেকার শরীর নষ্ট করার কোনো দরকার নেই। এখানে গোটা জিরে পোড়া দিয়ে দিলাম। দিয়ে কোনো শুকনো লঙ্কা দেবো না বন্ধুরা, কারণ যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি আর মশলাতেও ভাজে ভাজা মশলাটা তাতেও শুকনো লঙ্কা দিয়েছি, তাই এক্সট্রা করে আর শুকনো লঙ্কা দেবো না। আদাটা একটু বেশি পরিমাণে দেবেন, আর ওটা যদি বেটে না দিয়ে এইভাবে গ্রেট করে ঝিরিঝিরি করে কেটে দেন তাহলে যখন মুখে পড়বে খুব টেস্টি লাগে। আর এখানে আমি আলু দিয়ে দিলাম। আলুগুলো প্রথমে ভালো করে ভেজে নিতে হবে, যেহেতু ঘুগনিটা সিদ্ধ হয়ে গেছে আর খুব বেশি ফোটানোর দরকার হবে না, সেজন্য আলুটা এমনভাবে ভেজে নেব যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। যেসব অনেক বন্ধুরা আছেন যে মানে পেঁয়াজ রসুন ছাড়া ঘুগনি রাঁধতে রান্না করতে পারেন না, তাদের বলবো একবার এইভাবে নিরামিষ ঘুগনি রান্না করুন। আর আমিষ ঘুগনি তো রান্না করে খেয়েছেন, দেখবেন দুটোর মধ্যে কোনটা বেশি টেস্টি লাগে। এভাবে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে দেবো। অলমোস্ট আলুটা ফ্রাই হয়ে গেছে। দেখুন আদাগুলো কিন্তু পুড়ে যায়নি, মানে হালকা ফ্রাই হয়েছে। আর এই আদাগুলি এইভাবে থাকলে মুখে পড়বে তখন খুব টেস্ট লাগে। আর টমেটোটা একটু বেশি পরিমাণেই দিয়েছি, দুটো সাইজের টমেটো দিয়েছি। এইবার এটাকে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দু মিনিট কুক করলেই টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। দু মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন টমেটোটা একদম সিদ্ধ হয়ে গেছে।
এবার নারকেল কোড়াটা দিয়ে দেব। আপনারা যদি চান তাহলে একদম ঝিরিঝিরি করে, মানে ডুমো ডুমো করেও নারকেলটা দিতে পারেন। সেটার ক্ষেত্রে কী হবে, আলুর মতো ডুমো ডুমোই থাকবে, কিন্তু এইভাবে নারকেল কুড়িয়ে যদি ঘুগনিতে দেন তাহলে পুরো ঘুগনির সঙ্গে মিক্সড হয়ে যাবে আর এর টেস্ট কিন্তু অন্যরকম হয়ে যাবে। তাই এটা খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এইবার আমি সিদ্ধ করা ঘুগনিটা ঢেলে দেবো। এইবার তেঁতুলের পালটা দিয়ে দেবো। তেঁতুলের পালটা নর্মালি বন্ধুরা ঘুগনি নামানোর আগে দিই, কিন্তু এখন দিলাম এই কারণেই যেহেতু ঘুগনিটা একটু নরম হয়ে গেছে। তেঁতুলের পালটা দিলে কি হবে, যে গোটা মটরগুলো আছে সেগুলো আর গলবে না, মানে ওগুলো একটু শক্ত হয়ে যাবে, মানে শক্ত হয়ে যাবে। মানে তেঁতুল দিলে, এখানে সুগার দিয়ে দিলাম পরিমাণ মতো। তেঁতুল দিলে কি হবে, তেঁতুল তো টক, তাই টকটা দিলে এটা আর গুলে যাবে না, মানে যেটা যেমন যেভাবে আছে গোটা গোটাই থেকে যাবে। ভাজা মশলাটা দিতে হবে, আর নুন আর চিনি তো দিয়েই দিয়েছি পরিমাণ মতো যতটা লাগবে। এবার এখানে দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে কুক করব। হাই ফ্লেমে কুক করার পর কালারটা খুব সুন্দর এসছে, যেহেতু টমেটোগুলো দিয়ে দিয়েছি। এইবার যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছি এটা দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো ধনে পাতা কুচি দিয়ে দেবো, কিছুটা ধনে পাতা দেবো। আর ধনে পাতা দিয়ে বন্ধুরা আপনারা কখনও কুক মানে বেশিক্ষণ এক মিনিটের বেশি কুক করবেন না, তাহলে সেটা পয়জনের সমান হয়ে যায়। অনেকে জানে না ধনে পাতা দিয়ে প্রচুর পরিমাণে মানে তরকারি হোক সবজি হোক যাই হোক ফুটিয়ে নেয়, সেটা পয়জনের সমান হয়ে যায়। তো যাই হোক, ঘুগনিটা আমার রেডি হয়ে গেছে, সমস্ত উপকরণগুলি দেওয়া হয়ে গেছে। এবার নামিয়ে সার্ভ করব। তো চলুন দেখা যাক কেমন হলো আজকের এই নিরামিষ ঘুগনির রেসিপিটা, কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। অবশ্যই দেখে কমেন্টস করবেন, আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। ওপরে নারকেল কোড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে আপনারা ডুমো ডুমো করে বা স্লাইস করেও নারকেল দিতে পারেন। কিছুটা টমেটো কুচি দিয়ে দেবো, কিছুটা কাঁচা লঙ্কা কুচি, কিছুটা ধনে পাতা কুচি দেবো, আর দেবো ঝুরি ভাজা। হ্যাঁ বন্ধুরা, ঘুগনিতে ঝুরি ভাজা না দিলে টেস্ট হয় না।
কে বলেছে?
তাই মানে যখন খাবেন দেখবেন বড় বড় ঘুগনির স্টলগুলোতে ঝুরি ভাজা মাস্ট থাকে। আর এর মধ্যে একটা জিনিস পেঁয়াজ আর কি বলে পেঁয়াজ আর আর একটা জিনিস দেওয়া হয়, পেঁয়াজটা তো আমার কাছে নেই, মানে আছে পেঁয়াজ দেবো না, লেবুর রস সবই দিয়ে দিলাম।
এটা নিরামিষ চ্যানেল, আমিষ চ্যানেল নাই দেবেন।
শশা, হ্যাঁ সেই জন্য পেঁয়াজ আর শশাটা স্কিপ হয়ে গেছে, শশাটা আমার কাছে নেই। তো আজকের এই নিরামিষ ঘুগনি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তো টাটা, বাই বাই বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিরামিষ কিচেনের পাশে থাকবেন। যেসব বন্ধুরা পাশে আছেন সবাইকে শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।